আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
আজ গোপালের ছুটি, তাই সে রাজবাড়ি যায়নি। হঠাৎ ইচ্ছা হলো পুকুরে গিয়ে মাছ ধরে, তাই সে ছিপ নিয়ে চলে গেল পুকুরে মাছ ধরতে। অনেকক্ষণ ধরে চেষ্টা করে করেও সে একটাও মাছ পেল না। অবশেষে গোপালের ছিপে বিশাল বড় এক রুই মাছ ধরা পড়ল। গোপাল মহা খুশিতে নিয়ে গিয়ে বউকে দিল রান্না করার জন্য। তারপর খেয়ে দেয়ে একটু বেরিয়েছিল। গোপালের পাশেরই এক প্রতিবেশী কেদার, তার বাড়ির উঠোনে বেশ কয়েকটি কাঁঠাল গাছ আছে। কাঁঠাল গাছগুলিতে প্রচুর কাঁঠাল হয় এবং কাঁঠালগুলো পাকলে সারা গা যেন গন্ধে ম ম করে। কিন্তু এত কিপটে সেই কেদার খুড়ো কাউকে একটা কাঁঠাল খেতে দেয় না। তো সে যাই হোক, সে দেখলো কেদার খুড়ো দাওয়ায় বসে বাটি করে তেল নিয়ে তার গোফে মাখছে। সে বলল, কি কেদার খুড়ো, গোফে তেল মাখছো? হ্যাঁ বুঝলি, ওই দেখ সামনের গাছের কাঁঠালটাতে বেশ রং ধরেছে, ভাবছি কালকে ওটাকে দিয়ে জলযোগ করব। গোপাল হঠাৎ কি হলো বলেই বসলো, তা কেদার খুড়ো, একটু কাঁঠাল তো প্রতিবেশীদেরও খাওয়াতে পারো, এত কাঁঠাল আর এত সুন্দর কাঁঠাল। এই শুনে কেদার খুড়ো খুব রেগে গেল, খিচিয়ে বলে উঠল, কেন রে, আমার কাঁঠাল গাছের দিকেই তোদের যত নজর, গ্রামে কি আর কারোর কাঁঠাল গাছ নেই যে আমার কাঁঠাল গাছের দিকেই তোদের নোলা ঝরছে? যা, তুই যেখানে যাচ্ছিস যা তো, বেশি কথা বলিস নে। গোপাল এই শুনে খুব রেগে গেল এবং সেখান থেকে সে চলে গেল। মনে মনে ভাবলো, দাঁড়াও, এতদিন কিছু বলিনি, ওই কাঁঠাল দিয়ে তোমার জলযোগ করাচ্ছি। সে সন্ধেবেলায় কেদার খুড়োর বাড়ির সামনে দিয়ে গেল, গিয়ে দেখলো দরজা বন্ধ, বাড়িতে কেউ নেই। সে বাড়ি এসে মইটা নিয়ে সোজা চলে গেল কেদার খুড়োর বাড়ি। গিয়ে গাছে মইটাকে লাগিয়ে কাঁঠালটাকে পেড়ে নিয়ে এলো। নিয়ে সেই বউকে বলল, এক্ষুনি ভেঙে সব খেয়ে নাও। সেই রাতেই কাঁঠালটা সাবাড় করে দিল গোপাল প্রায় একাই।
পরের দিন সকালবেলা যখন গোপাল রাজবাড়ি যাচ্ছে, হঠাৎ করে কেদার খুড়ো গোপাল গোপাল বলে তাকে দেখে ছুটে এলো। গোপাল বলল, কি হলো খুড়ো, এরম ভাবে দৌড়ে এলে, কিছু হয়েছে নাকি? খুড়ো বলল, জানিস গোপাল, আমার বৃথায় গোপে তেল মাখা হলো, আমার আর কাঁঠাল খাওয়া হলো না। কেন কেন, কি হয়েছে তোমার কাঁঠাল আবার কি হলো? আরে কাঁঠালটা কাল রাতেই কে চুরি করে নিয়ে চলে গেছে, আমার আর জলযোগ করা হলো না কাঁঠাল দিয়ে। তখন গোপাল বলল, কি আর করবে খুড়ো, একেই বলে গাছে কাঁঠাল গোপে তেল। রাজামশাই সবে দরবারে বসেছেন। গোপালও সেদিন বেশ সকাল সকাল চলে এসেছে। এসেই বলল, মহারাজ, আমি রানীমার সঙ্গে আগে দেখা করে আসি, তারপর আসছি। এমন সময় পেয়াদা এসে খবর দিল, একজন মেছুয়া একটা মস্ত বড় মাছ নিয়ে এসেছে। মাছটা সত্যি খুব বড়, এত বড় রুই মাছ কালে ভদ্রে দেখা যায়। রাজামশাই মাছ দেখে খুব খুশি হলেন। মেছুয়াকে তিনি জিজ্ঞেস করলেন,
এটা কতদিনের মাছ?
গায়ে পায়ে কাদামাখা মেছুয়া উত্তর দিল, তা বছর পাঁচ ছয়েক তো হবেই মহারাজ। মাছটা তখনও জ্যান্ত, লাফঝাপ করছে।
বাহ বাহ,
রাজামশাই এবারে তার কাছে দাম জানতে চাইলেন।
এর কত দাম হবে?
হুজুর, এত বড় মাছ তো কেনার লোকই নেই, কে কিনবে? আপনার এখানে অনেক পাত পড়ে, আর তাছাড়া আপনি এর মর্যাদা বুঝবেন, বলে মেছুয়া চুপ করে থাকলো। অর্থাৎ দামটা রাজামশাই ঠিক করে দিন। রাজামশাই তবু জানতে চাইলেন,
তবুও তো তোমার একটা আশা আছে।
হুজুর আপনি আমার মা বাপ, বলে মেছুয়া বলল, দেবেন সপাঁচ দেবেন। রাজামশাই খাজাঞ্চিকে হুকুম দিলেন,
ওকে পাঁচশো দিয়ে দাও।
মেছুয়াকে পাঁচশো তো দিয়ে দেয়া হলো। একটা মাছের এত দাম! এই সময় গোপাল এসে চমকে উঠল। রাজা মশাইয়ের দিকে তাকিয়ে বলল, হুজুর দাঁড়ান, আগে আমি জেনে নি মাছটা স্ত্রী না পুরুষ। গোপালের কথা শুনে মেছুয়া মাছটি হাতে তুলে নিয়ে ভালো করে পরীক্ষা করে দেখে বলল, এটা স্ত্রী মাছ হুজুর, দেখছেন না পেটটা চওড়া, চওড়া পেট হলে মেয়ে মাছ হয়। মাথা খাটিয়ে একটা উত্তর দিয়ে দিল মেছুয়া।
জগতে মেয়েদের দাম কম, সুতরাং মাছের ক্ষেত্রেও তাই হবে। তাই এর দাম পাঁচশো হবে না, তুমি ভালো করে দেখে বলো। গোপাল যেন একরকম ধমক দিয়ে ওঠে মেছুয়াকে। মেছুয়া পুনরায় মাছটিকে উল্টে পাল্টে জানালো, হ্যাঁ আপনি কথা ঠিক কথাই বলেছেন, মেয়ে মাছের দাম কম হয়, কিন্তু এটা আসলে পুরুষ মাছ, পুরুষের দাম তো বেশি। রাজামশাই দূর থেকে সব দেখছিলেন। তিনি গোপালকে বললেন,
তুমি মাছ চেনো গোপাল?
হ্যাঁ হুজুর, বিনয়ের সঙ্গে গোপাল জানালো।
তবে আর ওকে জিজ্ঞেস করছো কেন? তুমি দেখে শুনে বলো এটা কি মাছ।
হুজুর, এটা রুই মাছ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাও মাছটাকে উল্টে পাল্টে দেখতে থাকলো গোপাল। রাজামশাই জানতে চাইলেন।
বলো এটার কি জাত, মানে মেয়ে তো না ছেলে?
গোপাল এবারে সত্যি মুশকিলে পড়লো। সে তো মাছের কিছুই জানে না, পুরুষও বোঝে না আবার মেয়েও বোঝে না, সে এখন কি বলবে? এইসব সাত সতেরো ভাবতে ভাবতে গোপালের মুখ দিয়ে হঠাৎ বের হয়ে এলো, হুজুর এটা পুরুষও নয় মেয়েও নয়, হুজুর এটা খোঁজা মাছ।
খোঁজা?
এ কথা শোনার পর মেছুয়া আর এক মুহূর্ত দেরি করলো না, দৌড়ে গেট পেরিয়ে পালিয়ে গেল। পাছে ওর পাওয়া হাতের পাঁচশো টাকাও চলে যায় এই ভেবে। এদিকে রানীমাও কিন্তু এসে দাঁড়িয়েছেন এবং খোঁজা শব্দটা শুনেছেন। তিনি তো শুনেই বলে উঠলেন, না না, খোঁজা মাছ আবার কেউ খায় নাকি? আমরা বাবু এই মাছ খাবো না, হেসেলেও তুলবো না। রাজামশাই তো একথা শুনে একটু খেপেই গেলেন। শেষে গোপালকে রেগে মেগে বললেন, যাও এই মাছ নিয়ে তুমি এক্ষুনি পালাও। গোপাল আর কি করে, রাজবাড়ি থেকে দুঃখ দুঃখ মুখ করে নিয়ে বের হলেও বাড়ির পথে যখন পা বাড়ালো তখন মনের আনন্দে সে ছুটতে লাগলো। এত বড় মাছ দেখে গিন্নি না আবার ভিমরি খায়। বাড়ি এসে বলল, গিন্নি গিন্নি দেখো কি এনেছি দেখো। গোপালের বউ তো এত বড় মাছ দেখে আহ্লাদে আটখানা, সে তখনই বটিখানা নিয়ে বসে পড়লো মাছ কাটতে। আরে এখানে কেন বসলে মাছ কাটতে, রান্নাঘরে গিয়ে কাটো, দেখছো না সব কাকচিল উড়ে আসছে। এই হাট হাট হাট, যা যা যা, যাও যাও রান্নাঘরে যাও। তখন শীতকাল, খেতে শীতের ফসলে ভর্তি। এবছর যেমন জাঁকিয়ে শীতটাও পড়েছে, তেমনি শীতের সবজিও ফলেছে প্রচুর।
এবছর মনের সুখে লোকে শীতের সবজি খাচ্ছে, যেমন ফুলকপি হয়েছে তেমনি বাঁধাকপি হয়েছে, সঙ্গে তেমনি হয়েছে মূলো। অনেকে তো আবার মূলো কাঁচাই খায়, মুড়ির সঙ্গে মূলো খেতে কিন্তু খুব ভালো লাগে। শীত পড়া মানেই খেজুর গাছের রস, আর সেই রস জাল দিয়ে গুড়, আর সেই গুড়ের পায়েস খেতে কার না ভালো লাগে। গোপালের তো এটা প্রিয় খাবার। যাই হোক, সেদিন গোপাল বেশ রসিয়ে খেয়ে দিয়ে রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। গোপালের পেট ভরলেই আনন্দ, মনে তখন খুব সুখ খেলা করে। গোপাল গুনগুন করে গান গাইতে গাইতে হাঁটছে, হাঁটতে হাঁটতে গাইছে, হে ভব সাগর পার করো গো তুমি। রাজবাড়িতে ঢুকতে যাবে, সামনেই দাঁড়িয়ে রাজামশাইয়ের ভাগ্নে পথ আগলে বলল,
এই যে গোপু,
হিংসায় জ্বলে গিয়ে মাঝে মধ্যে গোপালকে গোপু টপুও বলে ডেকে ফেলতো। গোপাল অবশ্য এইসব গায়ে মাখতো না, কারণ রাজামশাইয়ের এই ভাগ্নেটা ওকে একদম দেখতে পারে না। ওর নামে বার কতক নালিশও করেছে রাজামশাইকে। গোপাল গম্ভীর হয়ে বলল, বলো।
তুমি তো মামাকে বেশ বশ করে নিয়েছো, তবে কি জানো, তোমার কথার কেউ মূল্য দেয় না। তুমি নিছকই একটি ভাঁড় মাত্র।
ভাগ্নে আরো বলতে থাকলো,
তুমি কথার প্যাচে মামাকে ভুলিয়ে ভালিয়ে কাছে টেনে নিয়েছো। আমি কিন্তু এভাবে বেশি দিন চলতে দেব না, বুঝলে?
মাথা ঝাঁকিয়ে রাজামশাইয়ের এই ভাগ্নেটিকে অগ্রাহ্য করে গোপাল রাজবাড়ির ফটক পেরিয়ে ভেতরে ঢুকতে যাবে, অমনি পুনরায় সে পথ আগলে দাঁড়ালো। গোপাল বলল, পথ ছাড়ো। রাজামশাই সেই ভাগ্নিটির হাতে ছিল একটি মূলো, সেটিকে সে তখন চিবুচ্ছিল আর চিবিয়ে চিবিয়ে গোপালকে কটাক্ষ করে কথাগুলো বলছিল। সে এবারে একরকম রাগ রাগ মুখ করে বলল,
তুমি একটি আস্ত পাগল।
তারপর কিছুক্ষণ থেমে বলল,
একমাত্র পাগলেরই তালগান থাকে না, তখন যা মনে আসে বলে দেয়। তুমি হচ্ছ তাই, তুমি একটা বদ্ধ পাগল। মামা যে কেন এরকম পাগলকে এখানে পোষে কে জানে।
গোপাল এবারে তার লাইন পেয়ে গিয়েছে। সে বলল, পথ ছাড়ো আর শোনো, কথাটা সম্পূর্ণ করো। কথাটা হলো, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। বলে গটগট করে রাজবাড়ির ভিতরে ঢুকে গেল গোপাল। ভাগ্নে দূর থেকেই বলতে থাকলো,
দাঁড়াও, আমি তোমার মজা দেখাচ্ছি। আমাকে ছাগল বললে? আজই মামাকে বলে এর একটা বিহিত চাইবো।
তোমার এত বড় সাহস, একজন ভাঁড় হয়ে আমাকে এসব কথা বলা! দাঁড়াও, তোমার মজা না দেখিয়ে আমি ছাড়বো না।
রাজামশাই সব শুনেছেন পেয়াদার কাছ থেকে। তিনি গোপালকে কাছে ডেকে বললেন,
গোপাল, ও হচ্ছে খুব হিংসুটে প্রকৃতির, কারোর ভালো দেখতে পারে না, আবার অন্যদের মতো ভালোও হতে পারে না। তুমি কিছু মনে করো না গোপাল।
না না রাজামশাই, আমি কিছু মনে করিনি। আমি জানি ওর কথা, ও যে আমায় সহ্য করতে পারে না সেও আমি জানি। আপনি এ নিয়ে কোনো চিন্তা করবেন না, আমি ঠিক সঠিক লোককে সঠিক জবাবই দিয়ে দেব। রাজামশাই হো হো করে হেসে উঠলেন। আশা করি গল্পগুলো নিশ্চয়ই খুব ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতেও একদম ভুলবেন না। ধন্যবাদ। আবার আসবো পরের মজাদার গল্প নিয়ে।